আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আটা দিয়ে বানানো যায় এমন একটা nasta রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব, যা বাচ্চাদের টিফিন সহ সকাল এবং বিকালের নাস্তা হিসেবেও এটা আপনারা তৈরি করতে পারেন। আর এই নাস্তাটা সম্পূর্ণই তেল ছাড়া আপনারা তৈরি করতে পারবেন। নাস্তাটা তৈরি করতে প্রথমে আমার লাগবে আটা, আর এখানে আমি প্যাকেটের আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দার আটা ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি একটু লবণ এবং 1.5 চামচ পরিমাণ চিনি, সামান্য পরিমাণ বেকিং পাউডার এবং 1 চামচ পরিমাণ ইস্ট। এই উপকরণ দেওয়া শেষ হয়ে গেলে আমি এখন এগুলো একটু মিক্সড করে নিচ্ছি। মিক্স হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব হালকা গরম পানি, হাত সহ্য করার মতো। এখন আমি নরম একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা ঠিক এরকম নরম নরম করে নিতে হবে। এর উপর আমি সামান্য হালকা তেল দিয়ে 15 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। এখন আমি পুরটা তৈরি করে নিব। তার জন্য একটা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ এবং কাঁচামরিচ। এটা সামান্য পরিমাণ একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা বাটা, কয়েকটা গোটা জিরা দিয়ে দিলাম, একটু লবণ পরিমাণ মতো এবং হলুদ গুঁড়া, হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এই উপকরণগুলো এখন আমি ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো গাজর। গাজরগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি একটু পানি দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেনগুলো আমি ভালোভাবে একটু কেটে নিয়েছি ছোট ছোট করে। এখন একটু ঢেকে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। পানিগুলো শুকিয়ে যাওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। দেখুন পানিগুলো সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। পানিগুলো কিন্তু একদমই নাই, শুকিয়ে গিয়েছে। আর গাজর এবং মাংসগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। এই আলুগুলো এখন আমি গাজর এবং মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস দেওয়ার পরে আমি আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি পুরের সাথে। পুরটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন 15 মিনিট পর দেখুন আটাটা কিন্তু অনেকটাই ফুলে গেছে।
এখন কিছুটা আটা আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। আর আটা দিয়ে আমি এখানে বেলার কোনো প্রয়োজন নাই, হাত দিয়ে এভাবে বিছিয়ে নিতে হবে। আর বিছিয়ে নেওয়ার পরে রেডি করা পুরটা আমি এরপর দিয়ে দিচ্ছি। পুরটা দেওয়ার পরে আটার শুধু দুই সাইডটা মুড়িয়ে দিতে হবে, আর কোনো কিছু করার দরকার নাই। এভাবে আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি। সবগুলো তৈরি করে নেওয়ার পর ফ্রাই প্যানে একটু তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। তেল দেওয়া আমার হয়ে গেছে। এখন আমি এর ভিতরে একটা একটা করে রোলগুলো দিয়ে দিচ্ছি এবং দিয়ে ঢেকে দিলাম। একটু পরে দেখুন এক সাইড আমার হয়ে গেছে। আমি এখন এটা একটু উল্টিয়ে দিব। নাস্তাটা কিন্তু একদমই রেডি। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে এবং সহজ মনে হয়েছে।